আমরা আজকে খুব সকাল সকাল বেরিয়ে গেছি জাফলংয়ের উদ্দেশ্যে। যেখানে তাকাচ্ছি অনেক ভালো লাগছে, চোখের খুব শান্তি লাগছে। আমরা পৌঁছে গেছি জাফলংয়ে। এখানে আসতে আমাদের দুই ঘন্টা সময় লেগেছে। হয়তো বাসে আসলে দুই ঘন্টা থেকে একটু বেশি সময় লাগতে পারে। ওই যে দূরে দেখা যাচ্ছে যে বাড়িঘরগুলো, এগুলো কিন্তু আমাদের সিলেটের মধ্যে নয়, এগুলো ইন্ডিয়ার মধ্যে পড়েছে।
দেখতে পাচ্ছেন যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমাদের সিলেটের মধ্যে না, এগুলো সিলেটের বাইরে।
আর ওটা ডাউকি অঞ্চল নামে পরিচিত।
হচ্ছে ইন্ডিয়া।
আমার কাছে বেশ ভালো লাগছে, কিন্তু উপর থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মানে নিচে নামার জন্য আমার খুবই আগ্রহ লাগছে। আর এখান থেকে নিচে নামতে শুনেছি বিশ মিনিট লাগে, বিশ বা পঁচিশ মিনিটের মতো লাগে। তো আমরা এখন নিচে নামবো। নিচে নেমে দেখলাম একজন চাচা চা বিক্রি করছে।
এখানে এটা আমি
খোলা চা আছে, প্যাকেট করা চা আছে।
আর এখানে প্যাকেট চা আছে, তো একই দাম বল।
এখানে হাফ কেজি, এক কেজি করে বিক্রি করছে।
এটা হচ্ছে ছোট, একই দাম।
আর ছোট দানা এবং বড় দানাও কিন্তু রয়েছে, তবে আমি একটা হাফ কেজির প্যাকেট নিয়েছি বড় দানার।
আমি সিলেটে আসছি জাফলং, তা আমি দেখি
এখন আমরা চলে যাব এই নদীর পাশে চলে আসলাম। এটা হচ্ছে পিয়াইন নদী। আর পিয়াইন নদীর চারপাশে অনেক বেশি পাথর, যেটা নাকি জাফলংকে অনেক বেশি আকর্ষণীয় করেছে। আর এই নদীতে অনেক বোট আছে, বোটে অনেকেই ওঠে, উঠে খাসিয়াপল্লিতে যায়। তবে আমি আর নৌকায় উঠিনি, কারণ এখানে লেখা আছে যারা সাঁতার জানে না তারা উঠবেন না।
নো, আমরা উঠিয়েছি।
তাই আমি আর সাহস করতে পারিনি। আমি শুধু দেখছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমরা শীতের সময় এসেছি, যে কারণে পানিটা কম, আর সেই সাথে
ওই যে
হুম, তখন মানুষ পাথরের উপর দিয়ে যায়, এখন বালুর উপর দিয়ে যেতে পারবে না।
ঝর্ণাটা ওই যে শুকিয়ে গেছে। আর একটু দেখার চেষ্টা করছি। চারপাশে শুধু পাথর আর পাথর।
শীতকালে আমরা দুইটা স্পট যাই, বালু।
আপনারা যারা এখানে আসবেন তারা একটু চেষ্টা করবেন স্লিপার পরতে বা স্নেকার্স পরতে, কারণ এখানে হাই হিল পরে হাঁটাটা খুবই কষ্টকর হবে।
ওই পাথরের রাস্তা ধরে আমরা
চারপাশে কিন্তু প্রচুর ট্যুরিস্ট আছে, প্রচুর, এত মানুষ বলার মতো না।
ইন্ডিয়ার হচ্ছে ব্রিজ এটা।
আমি ভেবেছিলাম হয়তো একটু কম থাকবে। যাই হোক, আমি কিন্তু ডাউকি ব্রিজটাও দেখে নিয়েছি এবং সেই সাথে আমি আরও একবার ওপরে উঠেছি আবার দেখার জন্য সেই ডাউকি অঞ্চলটা। আমার কাছে অন্যরকম লাগছিল আসলে, সেই জন্য উপর থেকে আবার দেখব বলেই উপরে উঠেছি। কারণ আর কিছুক্ষণ পর আমরা এখান থেকে চলে যাব সিলেট শহরের দিকে। যাওয়ার আগে আমি এখানে কয়েকটা স্টল রয়েছে, আর স্টলে অনেক কিছু বিক্রি হচ্ছিলো ইন্ডিয়ান, তো সেটা আমি একটু দেখতে দেখতে ওপার উপরে উঠে যাব, কারণ অলরেডি বিকেল হয়ে যাচ্ছে, আমাদের শহরে ফিরতে হবে। এখানে ইন্ডিয়ান অনেক সাবান আর তেল রয়েছে, তারপরে আরও অনেক কিছু রয়েছে, লোশন আছে। তো আমরা চলে যাব এখন। আমরা কিন্তু চলে এসেছি, এখন বিকেল সাড়ে চারটা বাজে। আমাদের অনেক খিদে পেয়ে গিয়েছে। আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে চলে আসলাম। দেখা যাক এখানে কি পাওয়া যায়। উপরে উঠেছি, উপরে উঠে বসলাম, একটু ফাঁকা ফাঁকা ছিল আর অনেক রকমের ভর্তা ছিল। সিলেটে আসার পর থেকে অনেক রকমের ভর্তাই দেখছি বেশিরভাগ রেস্টুরেন্টে। আর আমরা চিকেন চাপ অর্ডার করেছিলাম, জানি না সিলেটেরা হয়তো এখানের মানুষ এভাবেই চিকেন চাপ করে। এনিওয়েজ, এখন আমি খাবো, আমার খুবই খিদে পেয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। সেম ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমার চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ সবাইকে।